অস্ট্রেলিয়ার সাথে না পারাতে ঝামেলা শুরু হয়ে গেছে ভারতে। মেলবোর্ন টেস্টের পর টিম ইন্ডিয়ার ড্রেসিং রুমে পরিবেশ পুরোপুরি বদলে গিয়েছে। বর্ডার গাভাস্কার ট্রফিতে ভারতের টপ অর্ডারের ধারাবাহিক ব্যর্থতায় ক্ষুব্ধ হেড কোচ গৌতম গম্ভীর। সিরিজের আর মাত্র একটা ম্যাচ বাকি থাকলেও দল নিয়ে গম্ভীরের অসন্তুষ্টি স্পষ্ট। ইন্ডিয়ান এক্সপ্রেসের একটা প্রতিবেদন অনুযায়ী মেলবোর্ন টেস্টে ভারতের হারের পর ড্রেসিং রুমে নিজের অসন্তোষ প্রকাশ করেন গম্ভীর। খেলোয়াড়দের কড়া সতর্ক বার্তাও দিয়েছেন তিনি। এরই মাঝে জানা গিয়েছে, এবছরের বর্ডার গাভাস্কার ট্রফির জন্য ভারতের অভিজ্ঞ ব্যাটসম্যান চেতেশ্বর পূজারাকে দলে ফেরানোর প্রস্তাব দিয়েছিলেন গম্ভীর। তবে নির্বাচক কমিটি সে প্রস্তাবকে গুরুত্ব দেয়নি, জানিয়ে গম্ভীর বেশ নাখোশ। চেতেশ্বর পূজারা এমন একজন ক্রিকেটার যিনি অতীতে বর্ডার গাভাস্কার ট্রফিতে দুর্দান্ত পারফরমেন্স করেছেন। একশোটিরও বেশি টেস্ট খেলা এই ব্যাটার সর্বশেষ ভারতের হয়ে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের ফাইনালে অংশ নিয়েছিলেন। অস্ট্রেলিয়ান মাটিতে তার গড় সাতচল্লিশের বেশি। সেখানে তিনি এগারোটা ম্যাচে নশো তিরানব্বই রান করেছেন। অথচ এবারের সিরিজে ভারতের টপ অর্ডার তাকে ছাড়া চূড়ান্ত ব্যর্থ। এমন পরিস্থিতিতে পাঁচ টেস্ট জয়ের পরও পূজারাকে স্কোয়াডে চাইছিলেন গম্ভীর, কিন্তু অজিত আগারকারের নেতৃত্বাধীন নির্বাচক কমিটি সেই সিদ্ধান্তকে সমর্থন করেনি, জানিয়ে গম্ভীরের অসন্তোষ ক্রমশ বেড়েছে। প্রচণ্ড বদমেজাজি হিসেবে কুখ্যাত ভারতের কোচ। ইন্ডিয়ান মিডিয়ার খবর, সিনিয়রদের আর টিমে দেখতে চাইছেন না গৌতম গম্ভীর। সিডনি টেস্ট না জিতলে বহু সিনিয়র ক্রিকেটারের টেস্ট ক্যারিয়ারের হয়ে যেতে পারে the end.